Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ফাইনালি দেখতেই পাচ্ছ আমি রেডি, মানে ব্যাগ নিয়ে রেডি। আর এখানে আমারও জামা কাপড় পুরো প্যাক হয়ে গেছে, আমি নিজেও রেডি। চলো এবার নার্সিংহোমে যাওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছ পুচকুর আর রাঙা ঠাম্মা রয়েছে। আর দেখতেই পাচ্ছ ঠাকুর আর আমার বাবাকে প্রণাম করে গাড়িতে উঠে পড়লাম। গিয়ে দেখা যাক কী কী হয়, তোমাদের সাথে পুরো প্রথম থেকে শেষ অবধি শেয়ার করব। চলো দেখো ফাইনালি গাড়িটা ছেড়ে দিল আর আমরা আস্তে আস্তে মেন উদ্দেশ্যে যাওয়া যাক। তো মনে অনেক টেনশান আর ভয় নিয়ে পৌঁছে যাব পুরো পৌঁছে যাব পুরো গন্তব্যস্থলে। তো দেখতে পাচ্ছ নার্সিংহোমে এবার আমার জন্য ব্রেড রেডি হচ্ছে, মানে বেডটা রেডি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আলাদা করে কেবিন নেওয়া হয়েছে, কেবিনও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমাকেও এখানে রেডি করে দেবে। তো দেখতেই পাচ্ছ খুব
এই এই বল বল বল, করেছি, এবার করেছি।
চলে এসেছি। লাগলো না? চলে এসেছি আমার।
দেখতেই পাচ্ছ আর বেশি টুক দেখালাম না, এখানে স্যালাইন খুলে দিয়েছে, যেদিন আসবো তার আগের দিন। আর এখানে বাবু ওই দেখো না আয়া দিদির কাছে বসে রয়েছে, কেমনভাবে তাকিয়ে রয়েছে দেখো। আর ফাইনালি সেই মানে সময়টা চলে এসেছে আমাদের ঘরে যাওয়ার টাইম। তো দেখতে দেখো কি কি কেমন কি করছে ও। তো আর তোমরা জেনেই গেছো এতদিনে আমার কি হয়েছে। আমার একটা ছোট্ট ফুটফুটে গার্ল বেবি হয়েছে আর আমাদের ঘরে লক্ষ্মী মেয়ে এসেছে, মানে লক্ষ্মী মা লক্ষ্মী এসেছে। তো দেখতে পাচ্ছ কেমন করছে। তো এবার আমার কোলে একটু দেখে দেখা যাক কি করি, আমি পারবো তো। তারপর দেখো আয়া দিদি আমাকে সব দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হয়। আর ওর নাকি ভীষণ তেজ হয়েছে, এর জন্য ওকে একটুখানি মারলো, কথা বলছে আয়া দিদি, সরি আয়া মাসি। তো দেখতেই পাচ্ছ কিভাবে কি করছে। আর মানে কি বলবো, অনেকটা ভয় পেয়েছিলাম, বাট এই ভয়টা তো প্রত্যেকটা মেয়ের জীবনে চলেই আসে। তো ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, অনেক লেট হয়ে গেল বলতে চার দিন পর। তো চলো দেখো আমাকে এবার রেডি করে দেবে, আর আমি এখানে গুছাচ্ছি আর পাশ থেকে কে ভিডিও করছে, আমি বললাম বন্ধ করো। দেখতেই পাচ্ছ বাবু ওখানে শুয়ে আছে আর এখানে আমি বাড়ি যাওয়ার জন্য রেডি। তো এখানে ফাইনালি বাড়ি যাওয়ার জন্য আমি রেডি। আর এখানে লিফটে দেখতেই পাচ্ছ চলে এসেছি। পুরোটা ভিডিও করা হয়নি, যেটুখানি ভিডিও করেছি সেটুখানি শেয়ার করলাম। তো দেখতে তো চলা যাক এবার এখান থেকে নামবো। দেখতে পাচ্ছ মেয়ে এখানে রয়েছে।
আর কতটা কষ্ট হচ্ছে এখন কি বলবো, যারা মা হয়েছে তারাই বুঝেছে। তো চলো ফাইনালি আমার গাড়ি চলে এসেছে আর আমি পুরো রেডি, আর আমাকে নিয়ে চলে এসেছে। তো এবার দেখো আমাকে আস্তে আস্তে নামাচ্ছে। আর আর ঘরে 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 কি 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 করব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ হয়ে গেছে, আর গাড়িও রেডি, আর অনেক বৃষ্টি পড়ছে। তো তো আমি মেয়ে নিয়ে চলে এলাম। আর এখানে ওর ঠাম্মি ওরে ধরে রেখেছে, ওর ঠাকুমা ওকে ধরে রেখেছে। আর এখানে আমি ভিডিও করে নিলাম যে কি করি দেখি। আর এখন আমি আমার মেয়ে দুজনেই ঠিক আছি। তো দেখতেই পাচ্ছ তো দেখতেই পাচ্ছ পুরো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর যা যা করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পুরো ঘর কীভাবে সাজিয়েছে, কীভাবে সাজিয়েছে বলতে আর কী কী করেছে তো তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। এখানে ওর ঠাম্মি, ওর ছোটো ঠাম্মি সবাই রয়েছে। আর এখানে আমি ফাইনালি ঘরে ঢুকে গেছি।
বাইরে নেই না,
এই ভিডিওটা না আগে দেওয়া হয়ে গেছে আমার, মানে এই ভিডিওর মানে ছোটো জায়গাটা আগে দেওয়া হয়ে গেছে।
সুস্থ আছি এখন। এই যে মন খারাপ,
তো দেখতে পাচ্ছ এখানে ওর দাদাভাই কী করছে, ওর দাদাভাই ফোন নিয়ে বিজি।
মন খুশি তো? বোনের নাম কি?
আর এবার আমার মেয়েকে নামাবে।
নামো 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 নামো।
তো দেখো মেয়েকে নামাবে।
হ্যাঁ তুই তুই ছাড় না, তুই ছাড়, এটা যা, তুই যা, ওকে ধরে নিয়ে যা। হ্যাঁ নামো নামো,
তো এবার কি কি হচ্ছে সব দেখো, তোমরা দেখতে থাকো আর কমেন্ট করতে ভুলো না।
তুই ওকে ধরে নিয়ে যা, না আমি নিয়ে যাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ সারা সিঁড়ি সব সাজানো হয়ে গেল। তো আমি আগেই উঠে পড়েছি, তো আগেই উঠে পড়েছি।
বসেই করুক।
দাঁড়াও, একটু হাঁপাচ্ছে তো, একটু হাঁপিয়ে নিক, হাঁপিয়ে নিক, তারপরে বাচ্চাটা ঠিক আছে, চুপ।
হ্যাঁ, ওরা একটু ধরো। সাতটা কই?
ওই যে দিলাম যে কারাতে।
পারে তুই বাজাবি? বাজাতে পারবি? বাজা।
আমার অলিঙ্গের মা এসে
ব্যাস, আর লাগবে না। আর সাতটা বাজা।
আর সাহস কে আমাকে বলছো? না, ওই শুধু করবে নাকি?
বাবা সব পারবে।
করতে করতে হবে, সাহস করো শোনা।
ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি তোমাকেই করতে হবে।
ছেড়ে দাও ওকে, ব্যালেন্স করতে দাও, করতে তো হবে।
ওটা তোলো।
এটা
ঢুকবো?
ও মুখটা মুখটা একটু খোল।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পায়ে যখন চুবাবে না আলতাটা, তখন ফটোটা তোল।
এই মা,
হুম,
দাঁড়া রাজ, ঠিক আছে? দাঁড়া মামা মা মা
দুটো পাশাপাশি। ও মা, পা উঠিয়ে
দাঁড়াও দাঁড়াও,
একটুখানি দাঁড়
রাখছে, তোমার ঘৃণা লাগছে নাকি? বাবা বাবা
এই তো মা,
করবে না করবে না করবে না,
বাবা,
এই তো দাঁড়া দাঁড়া এক সেকেন্ড।
দাও পায়ে ভালো করে মাখিয়ে দাও, তুলো।
আচ্ছা তুই একটু মাথাটা ধরে রাখ না বাবা, তুই
হুম,
ও মা,
একটু মাথাটা ধরে রাখ,
লালতাটা এরকম কেন?
আমার মা গো, আমার মা তো।
মাথাটা একটু ধরে রাখ।
কাগজটা তোলো, কাগজটা তোলো,
কত কত লাগে
তোলো, ও সোজা করো, সোজা কাগজটাকে সোজা করো। এই তো,
ও মা,
ঠিক আছে ঠিক আছে, এটাকে নাড়িও না।
ব্যাস এটাই থাক। খুব সুন্দর হয়েছে ওই পাটা।
হ্যাঁ
যা এবার ঘরে নিয়ে চলে যা, ঘরে নিয়ে চলে যা।
দেখি এটা একটু। আমার মা রে, আমার মা আসছে।
চলো চলো চলো। বাহ, কি সুন্দর ছবিটা হয়েছে, এই পাটা একদম পারফেক্ট। বাহ,
ছাব্বিশ।
হ্যাঁ ওখানে শুয়ে দাও।
ভিডিওটা একটুখানি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
না তুমি তুমি না, তোমার মতন বসো মাথায় হাত।
এখনও দিদুনের কাছেও আছে।